এখন দেখতেই পাচ্ছ এটা কত ছোট ছোট বাঁশঝাড়, এদিকেও আছে। সিরিয়াসলি কত ছোট। দেখছেন এটা এই যে পুকুর। গাইস, এটা হচ্ছে যে মেবি মনে হয় মেট্রো রেল। হ্যালো গাইস, এখন দেখেন ময়ূরে পাকলা খুঁজে ফেলেছে। তার বাড়ি। গাইস, আমরা এখন চলে এসেছি লালন শাহ ফকির লালন শাহজারে। তো তোমাদের বাকিটা পরে দেখাচ্ছি। গাইস, এইগুলাই দেখছেন কবর, সব লালন ভক্তদের কবর, লালন শাহর কবর। এখানে ভিডিও করার নিষেধ। এটা লালন শাহর কবর, লালন ভক্ত তাদের কবর, সবগুলা লালন ভক্তের কবর। হ্যাঁ, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
করে মানুষকে জেল হাজতে দিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। মানুষকে খাটো করে, মানুষকে অপমান করে, মানুষকে নিন্দা করে 5 মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন। ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাল খুলুকুন হাসান। বিচারের মাঠে মানুষের নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো চাল চলনের নেকি। এই কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আর ভালো চাল চলন কোনটা তা একটু আগে বুঝতে পারলাম। এটা হলো সবচেয়ে ভারী নেকির ইবাদত, ভালো চাল চলন। এর মানে হলো এই যে জীবনে কোনোদিন আর, আজকে চুয়াডাঙ্গায় বলা হচ্ছে পুরুষ নারীকে, সারা পৃথিবীর বাঙালিকে বলা হচ্ছে, যারা আমার সামনে আছেন অনলাইনের মাধ্যমে, যন্ত্রের মাধ্যমে অবগত হচ্ছেন, সময়ের গতিতে অবগত হবেন। অনুরোধ জানাচ্ছি যে জিন্দেগিতে দলীয় দাপট দেখিয়ে, দলীয় ক্ষমতা দেখিয়ে, এটা হলো খারাপ চালচলন। আর এক মিনিট বাস্তব দেখাই আর একটা। এখানে একটা অটো দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, আমি উঠেছি তো উঠে বসিনি, ছেলেটা টান দিয়েছে, তখন আমি আপনার মুখের উপরে হুমড়ি খেয়ে পড়ে গেছি। তো আপনি বললেন বসেন বসেন, কোনো সমস্যা নেই, বসেন বসেন, কোনো সমস্যা নেই। এই হলো একটা চালচলন। আর একটা হলো চোখ নাই, কপালে চোখ নাই, দেখে উঠতে পারেন না, হিসাব নাই। এইটা একটা চালচলন। কোনটা ভালো? আগেরটা ভালো। তাহলে আমরা ভালো চালচলন বুঝি, ওটাই হলো ইবাদত, এটাই হলো ইবাদত। এবং এতে যে নেকি হবে সেটা।